সুপ্রিয় সুধী, আমরা একের পর এক এইভাবে মিছিল যাচ্ছে এবং মিছিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকলেই আছেন এখানে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাতে গড়া এই বিএনপি, জাগদল থেকে শুরু করে এই বিএনপি এই বিএনপি এইভাবে আজকে ফিলিস্তিনি স্বাধীনের পক্ষে এবং এই এই ইসরায়েলি আগ্রাসন বন্ধ প্রতিবাদ এবং এই এই আগ্রাসন বন্ধ করতে হবে। বিশেষ করে যারা এইভাবে ফিলিস্তিনি নারী, শিশু এবং পুরুষ সকলকে হত্যা করছে নৃশংস নির্মমভাবে, এরই প্রতিবাদে বিশেষ করে ইসরায়েলকে উচিত শিক্ষা দেওয়ার লক্ষ্যে আজকে এইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা আমরা সকলেই এই ফিলিস্তিনি স্বাধীনতার পক্ষে আমরা মিছিল করছি এবং জাতিসংঘের কাছে আমাদের দাবি, আমরা ন্যায় বিচার চাই, আন্তর্জাতিক আদালতে বিচার করা হোক। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার কাজগুলি আমরা আমাদের চ্যানেলগুলি থেকে করে থাকি এবং সেটাই আমি করে যাচ্ছি।